আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কথায় আছে, যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। বর্তমানে কিন্তু এই বিখ্যাত উক্তিটার সাথে মিল রেখে অনেকেই ছাইয়ের মধ্যে রতন খুঁজতে যাচ্ছে এবং রতন খুঁজতে গিয়ে রতন না পেয়ে বরং তাদের পতনই হচ্ছে। অনেকেই বলতে পারেন যে ভাইয়া হঠাৎ করে আপনি এত কবি কবি ভাবে আমাদের সাথে কথা বলতেছেন কেন? কারণ এই skin one zero zero four centella tone brightening ampoule যেটা রয়েছে, এই আমপুলটা স্কিন ওয়ান জিরো জিরো ব্র্যান্ডের আমি বলবো সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট। কার্যকারিতা অসাধারণ, স্কিনটাকে হোয়াইটেনিং করতে, লাইটেনিং করতে, ব্রাইটেনিং করতে, স্পট আউট করতে, ওয়েল কন্ট্রোল করতে, স্কিনের পিগমেন্টেশন আউট করতে খুবই ভালো কার্যকারিতা রাখে। শুরুতে ওই কথাগুলো বলার কারণ হচ্ছে বর্তমানে দেখতে পাচ্ছি অনেক পেজে এই আমপুলটা, আমি এই আমপুলটা বলবো না, এই আমপুলের কপি ভার্সনটাকে কমে সেল করতেছে, আর এই কমে পেয়ে অনেকে কিন্তু কিনতেছে, কিনে প্রতারিত হচ্ছে। ভালো তো হচ্ছেই না স্কিনের, বরং আরো ক্ষতি হচ্ছে। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ফেক। বাট দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। খুব একটা কাছাকাছি না রাখলে আপনারা কম্পেয়ার করতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। আমি দুই তিনটা ট্রিক্সের কথা বলে দিচ্ছি যেগুলো দেখে ফলো করে আপনারা কিছুটা হলেও আইডিয়া করতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল আর কোনটা ফেক। আমরা প্রথমে বক্সটা দিক দেখাবো, খুব একটা পার্থক্য নাই, হালকা একটু লাইট ডিপ পার্থক্য। এবং আমার ভিতরে যখন চলে যাব তখন দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটা কিন্তু ক্রিস্টাল হোয়াইট কালার থাকে এবং দেখতে খুবই ভালো লাগে। এবং আপনি যখন ভিতর থেকে অন্য পাশে তাকাবেন অরিজিনালটার দিকে, তখন ভিতর থেকে কিন্তু বাহিরের অংশটা দেখা যাবে। আর যেটা নকল সেটা থিকনেসটা কিন্তু অনেক বেশি গাঢ় থাকে। আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন কিন্তু ওইটার পিছনের যে অংশগুলো সেগুলো দেখতে পারবেন না। অনেকেই বলে থাকেন যে ভাই একটা ভিডিওতে দেখলাম যেটা অরিজিনাল সেটার নাকি ড্রপারটার নিচের যে অংশটা সেটা একটু বাঁকানো থাকবে, আর যেটা নকল যেটা রেপ্লিকা সেটা নাকি সোজা থাকবে। না, এটা পুরোপুরি ঠিক না, আবার ঠিকও। যেটা মাস্টার কপির পরেরটা মানে একেবারে নকলটা সেটাই থাকে হচ্ছে আপনার একেবারে লম্বা সোচালো থাকে, আর যেটা মাস্টার কপি যেটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটাও বাঁকানো আছে, যেটা মাস্টার কপি সেটাও বাঁকানো আছে। তার মানে আপনি ড্রপার দেখে অরিজিনাল এবং ফেক পুরোপুরি শতভাগ শিওর হতে পারবেন না। বাট অরিজিনাল এবং ফেকের মধ্যে কিন্তু ড্রপারের নিচের অংশে একটু পার্থক্য দেখতে পাচ্ছেন। আরেকটা ব্যাপার আপনারা অবশ্যই খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটার মধ্যে খুব একটা খালি থাকে না, আর যেটা নকল সেটার মধ্যে কিন্তু অনেকটাই খালি থাকে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা অরিজিনাল সেটা কতটা খালি থাকে আর যেটা নকল সেটা কেমন থাকে। আপনারা কেনার সময় একটু খেয়াল করে কেনার চেষ্টা করবেন। আমি যে দুই একটা ট্রিক্সের কথা বলেছি সেগুলো একটু খেয়াল করার চেষ্টা করবেন। অবশ্যই ক্রিস্টাল হোয়াইট দেখে কেনার চেষ্টা করবেন, ড্রপারটা একটু দেখে কেনার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় আপনি আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, যারা কপিটা কমে দেওয়ার চেষ্টা না করে অরিজিনালটাকে আপনাকে প্রোভাইড করার চেষ্টা করবে। অনেকেই বলে থাকেন যে ভাইয়া আপনাদের থেকে পারচেস করবো কিভাবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট আছে, ফেসবুকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।